মোটা বেডির ঘরে মোটা বেডির দোতলা বাস। তুই জানোস টাকা পাঠাইছে? তুই দেখছস টাকা পাঠাইছে?
মিথ্যা বলতেছেন কেন? মামা তো বলছে টাকা আপনার কাছে পাঠাইছে।
তুমি দেখছো তোমার মামা টাকা পাঠাইছে? হ্যাঁ, আমার কাছে টাকা পাঠাইছে, আমি তো জানি না, তোমরা জানবা কই থেকে?
তাহলে আপনার মোবাইলটা দেন তো, আমার ভাইয়ের কাছে ফোন দেয়, বাইরে জিজ্ঞেস করে আপনার কাছে টাকা দিছে কি না দিছে। আপনার শুধু শুধু মিথ্যা কথা কইতেছেন।
অতিরিক্ত কথা বলবি না, কেউ অতিরিক্ত কথা বলবি না। এটা আমার পক্ষ থেকে দিলাম। তোর মামাই যখন টাকা পাঠাইবো তখন এসে নিয়ে যাইস। আর তোর বাগনা বাগনি আছে না, ওই বাগনা বাগনি 1000 1000 2000 দিস.
তোর বাপের পকেট থেকে দেস।
আরে জামাই বিদেশ যাইয়া হ্যাঁ কি করলো জামাই?
আবার কথা কন, কথা কইলে আপনার কান সাফ আছে একটা দিমু ধরে।
তুমি আমার গায়ে হাত তুললা।
আবার কথা কন আপনি।
এটা কি ঠিক হইতেছে?
তুই এক বাটপার, তোর বাপ হইছে বড় বাটপার। কেন এই নষ্টটা করেন? টাকার প্রতি এত লোভ, এদিকে আসুন, টাকার প্রতি এত লোভ কেন? আপনার কি টাকা নাই? আপনার কি অর্থ সম্পদ নাই? প্রত্যেক বছর আপনার ঘরে রোজার সময় কেনাকাটা করার লাগাই 2 লাখ টাকার উপরে দিই, তাহলে এত লোভ কেন? আমার বোন বাইক না বাইক নিয়ে দিতে এত কষ্ট কেন? আপনার পকেট থেকে টাকা দেন।
কই বাজারের ব্যাগটা দিলা না? আবার ফোন দেয় কে, বুঝলাম না কিছু। বাজারে যাবো, জামাই ফোন দিছে। হ্যালো জামাই বলো।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আছি ভালো। ওই 1 লাখ টাকা দিছি আপনার অ্যাকাউন্টে। আমার ওই যে বড় বোন আছে না, হ্যাঁ দিবেন 10,000 টাকা, মাইজা বোনের দিবেন 10,000, ছোট বোনের দিবেন 10,000, বড় বোনের মাইয়া আছে দুইটা, অগরে দিবেন 20,000 করে।
হ্যাঁ।
আর ওই যে আমার বাইকনা একটা আছে না হোস্টেলে থাকে, ওরে দিবেন 15,000। আর ওই যে আমার বাতি যাইব একটা, ওরে 5,000 টাকা দিয়ে।
আর কেউ আছে তোমাদের টাকা নেওয়ার?
আর কেউ থাকলে আমি ফোন দিয়ে বলে দিমু, টাকাও পাঠাই দিমু।
আর কিছু বলবা?
আচ্ছা আবার রাখি, ওরা আসতেছে, দিয়ে দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে। বান্দির পুতে পাঠাইতেছে 1 লাখ, হদা গোষ্ঠী বইরা আমার কাছে পাঠাইব। আকলিমা, হ্যাঁ আকলিমা,
কি হইছে আব্বা?
তোর জামাই ফোন দিছিল,
কি বলে?
আমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা পাঠাইছে। ওর বড় বোনটা দিতে কয় 10,000, ওর মাইজা বোনটা দিতে কয় 10,000, আবার ওর ভাগ্না আছে না, ওই ভাগ্নারও টাকা দিতে কয়, ওর ভাগ্নিরও টাকা দিতে কয়। এমনভাবে ওর সদা গোষ্ঠীর টাকা দিতে কইতাছে, পাঠাইছে মাত্র 1 লাখ টাকা। হিসাব কিতাব আমি কইরা দেখলাম থাকে মাত্র 10,000 টাকা। চিন্তা কইরা দেখছস? হুম, তোর জামাইরা না একটা হারে হারামজাদা।
তুমি জামাই না মানুষের বাচ্চা না, প্রতি বছরই এমন করে। প্রত্যেকটার 1000 টাকা করে দিবা, এর বেশি এক টাকাও দিবা না।
যা বাজারের ব্যাগ লয়ে আগে যা।
আয় আয় দেই তাহলে একটু সরান তো বই।
আল্লাহ,
অনেক দূর থেকে হেঁটে এসেছি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন নানু?
মামায় টাকা পাঠাইছে না, ওই টাকা নিতে আসছি। 90,000 টাকাটা আমাদের দেন। ও না না, কি বলি শোনেন না?
তোর জামাই কি টাকা পাঠাইছে?
না অসম্ভব, আমার তো পাঠায়নি।
এই ভাবি মিছা কথা কোন কি লিগে? আমার ভাইয়া হবাই ফোন দিয়া কইছে টাকা পাঠাইছে তালয়ের কাছে।
মোটা বেডির ঘরে মোটা বেডির দোতলা বাস। তুই জানোস টাকা পাঠাইছে? তুই দেখছস টাকা পাঠাইছে? হুম?
না না, মামা বলছে ফোন দিয়া।
তোর মামাই কইছে, আমি তো টাকা দেখি না।
আরে তাহলে মারতেছেন কেন?
কি করবো, চুমাইবো তো গো। হ্যাঁ,
তাহলে আপনার কাজটা ঠিক করতেছেন না কয়ে দিলাম।
এই বুটকির ঘরে বুটকি, তুই কথা কবি না, কথা কবি তো চাপা ব্রেক করে ফালামু।
এগুলো কি বলতেছেন? না না, আপনি আবার তো বল।
তোমার মামা বলছে আরো একজন 1 লাখ টাকা দিব, তখন ওই টাকা একসাথে পাঠাইব, পাঠাইলে তখন তোমাদের টাকা তোমাদের দিব।
মিথ্যা বলতেছেন কেন? মামা তো বলছে টাকা আপনার কাছে পাঠাইছে।
তুমি দেখছো তোমার মামা টাকা পাঠাইছে? হ্যাঁ, আমার কাছে টাকা পাঠাইছে, আমি তো জানি না, তোমরা জানবা কই থেকে?
তাহলে আমার ভাই ফোন দিয়ে বলছে টাকা পাঠাইছে।
তো কথা কও কেন তুমি?
আপনি মারতেছেন কে?
যা বলি তা শোনো, থোতা মোতা কিন্তু ব্রেক করে ফেলাম বেশি কথা বললে।
তাহলে আপনার মোবাইলটা দেন তো, আমার ভাইয়ের কাছে ফোন দেয় বাইরে জিজ্ঞেস করে আপনার কাছে টাকা দিছে কি না দিছে। আপনার শুধু শুধু মিছা কথা কইতেছেন।
মোটা বিড়িটা বেশি কথা কয় না, হুম, মনটা একটা গুতা দিই তুই
গুতা দিবেন কে? ঠিকই তো কইছে।
হেলি কিন্তু তোর চেহারা এই করে রইছে, শয়তান কোথাকার।
আপনার চেহারা কেমন? আপনি দিয়ে করে রয়েছেন
এক ব্যাগগুলো বিদায় করো তো, বিরক্ত লাগতেছে কিন্তু।
তোমার মামায় টাকা পাঠায় নাই এখন, পাঠাইলে তোমাদের ফোন দিব, আয়সা নিয়ে যাও।
খালি মিথ্যা কথা।
এই মোটা বিড়ি এলো, অনেক দূর থেকে আসছো, 1000 নিয়ে যাও।
1000 টাকা দিলাম কে তাহলে?
আমার বাসায় আসছো, খালি হাতে তো আর ফিরাইতে পারি না। ধরো তুমি 1000 রাখো, নাও।
1000 টাকা দিয়ে কি করবো তাহলে?
এই বেডি, 1000 টাকা দিয়ে মার্কেট করবি,
1000 টাকা দিয়ে মার্কেট।
অতিরিক্ত কথা বলবি না, কেউ অতিরিক্ত কথা বলবি না। এটা আমার পক্ষ থেকে দিলাম। তোর মামায় যখন টাকা পাঠাইবো তখন আইসা নিয়ে যাইস। আর তোর বাগনা বাগনি আছে না, ওই বাগনা বাগনি 1000 1000 2000 দিস. যা বাইরে এবার।
তাহলে আমার আর বোন করে টাকা দিতে হইব তো।
আমি কি চুরি করে দিমু? হ্যাঁ, চুরি করে দিমু আমি টাকা?
আপনি দিবেন কি লিগে? আমার ভাই যে টাকা দিছে সেই টাকা দেন।
তার ভাই টাকা পাঠাই নাই, বুটকির ঘরে বুটকি। কতবার কইতাছে একটা কথা।
কি হয়েছে? না না, আপনি খালি হাত চালাইতেছেন কেন?
তোর তোর দেন লাগবো, তোর দেন লাগবো এখন মায়ের। বাইরে বাইরে রাস্তা গেলি গা,
দাঁড়ান যাইতেছি গা।
তাহলে গায়ে হাত দেন কেন?
বের বের।
কাজটা ঠিক করেন নাই।
মামা এসে।
জামাই ওদেরকে বলতেছি ঘরের ভিতরে যাওয়ার জন্য, ঠেলেও নিতে পারতাছি না, বাড়ি এখানেই দাঁড়ায় রয়েছে।
কিসের টাকা এটা?
এমনি দিছি, ওই আসছে না সালাম করছে, আমরা সালামি দিছি ওদেরকে,
মিথ্যা কথা কয় মামা।
কিসের টাকা?
সালামির টাকা।
মামা তুমি বলো কোনো টাকাই দাও নাই, এ কারণে আমাদের 1000 করে দিতেছে হ্যার পকেট থেকে।
এই যে মিথ্যা কথা বলতে পারো তোমরা। বাবাজি আমি এখন ব্যাংকে যাইতে পারি নাই তো, ব্যাংকে গেলে সে টাকাটা উঠে আনবো। এমনি ওদেরকে 1000 দিলাম। আমার
সত্যি যাইতে পারে না এই ব্যাংকে।
বুঝলাম না জামাই, তুমি মারতেছো কেন?
উঠেন উঠেন, মাথায় তো টুপি লাগাইছেন একবারে, মনে হয় কি আপনার মতো ইমানদার লোকে পৃথিবীতে নাই।
আমি আসলে মিথ্যা কথা বলি না।
না না, আপনি মিথ্যা কথা বলেন না তো। ওই যে গেটের বাইরে খাড়ায় খাড়ায় আপনার কার্যক্রম সব দেখছি।
আরে
আমিও ওগুলোকে আইছি, ওগুলো সামনে রেখে আমি আপনাদের ফোন দিছি। টাকা গত পরশু দিন আপনার অ্যাকাউন্টে দিছি। আপনারা কি বলছি যে 1 লাখ টাকা দিছি, আমার অমুক বোনের এত দিবেন, বাইক নিয়ে বাগনিরে এত দিবেন, বাতিজারা এত দিবেন বলছিলাম। আপনি ওকে 1000 টাকা করে কেন দিছেন?
এটা আমার পক্ষ থেকে দিছি,
আপনার পক্ষ থেকে দিছেন? আপনার গায়ে হাত তুলছেন কেন?
আমি হাত তুলি নাই। আর ওরা তো কি বলবো, আমার আত্মীয় স্বজন, আমার ছোট, আমার মেয়ের মতো, আমার নাতি নাতকুরের মতো।
আপনি কি শ্বশুর?
হ্যাঁ।
আপনি একটা শুয়োর, আপনি শ্বশুর না শুয়োর।
তুমি কিন্তু অনেক বেশি কথা বলতেছো।
প্রত্যেক বছর টাকা পাঠাইলে তুই আমার বোন লগে বাইনা বাগনির লগে এই সেম আচরণটা করস।
কি করবো রে এতিমখানা?
গতবার কয় টাকা দিছিল তোরে? 2000 টাকা।
দিছি যে তোকে 14 গোষ্ঠীর ভাগ্য।
তোর পকেট থেকে দিছস? তোর বাপের পকেট থেকে দেস? তোর বাপের পকেট থেকে দেস?
আরে জামাই বিদেশ যাইয়া হ্যাঁ কি করলো জামাই?
আবার কথা কন। কথা কইলে আপনার কান সাফ আছে একটা দিমু ধরে।
তুমি আমার গায়ে হাত তুললা।
আবার কথা কন আপনি।
এটা কি ঠিক হইতেছে?
তুই এক বাটপার, তোর বাপ হইছে বড় বাটপার। কেন এই নষ্টটা করেন? টাকার প্রতি এত লোভ, এদিকে আসুন, টাকার প্রতি এত লোভ কেন? আপনার কি টাকা নাই? আপনার কি অর্থ সম্পদ নাই? প্রত্যেক বছর আপনার ঘরে রোজার সময় কেনাকাটা করার লাগাই 2 লাখ টাকার উপরে দিই, তাহলে এত লোভ কেন? আমার বোন বাইক না বাইক নিয়ে দিতে এত কষ্ট কেন? আপনার পকেট থেকে টাকা দেন।
তোমাকে ভবিষ্যতের কথা চিন্তা করি আমি টাকাটা রাখি।
আরে ভবিষ্যতের মায়ের বাপ, ভবিষ্যৎ মারাইতেছেন।
আই তুমি এটা দাও।
হ্যাঁ খরাতির বাচ্চা,
হাড় ভাঙা পরিশ্রম করো, এই টাকা কাঙ্গালিকে দিয়ে দিবা।
ওরা কাঙ্গালি না, আমার রক্ত। আপনি হচ্ছেন কাঙ্গালি। আপনি আমার বাড়িতে এসে খান, বস্তা বইরা আবার যাইতে লইয়া যান। আপনি আর ওর মা একই কোয়ালিটি। ওইটাইছে বুড়িটাইছে, বুড়ি কথা কইলে মারমু।
দেখো তুমি কিন্তু বেশি করতেছো।
বুড়িরে যদি বাড়িতে আমি দেই না, পায়ের মধ্যে সুতা বাইন্দা ফ্যানের লগে ঝুলাই তুমি।
তোমার শাশুড়ি তোমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আর তুমি তোমার শাশুড়ি বুড়ি বলো।
ওটা ওটা শয়তান।
কত বছর টাকা দিছি, সেইখানে সে টাকা মাইরা পার্লারে গেছে।
তোমার মায়ের মতো তোমার শাশুড়ি।
টাকা দাও মা, টাকা দাও।
টাকা তো তুলে নেই ব্যাংকের থেকে।
তোলো নয়, যান ব্যাংকেতে টাকা তুলে নিয়ে আসেন। গত বছর যে টাকাটা ওকে দেশ নাই, সব টাকা উঠে আনবি।
বিশ্বাস করো, তোমার এই কষ্টের টাকা এগো দিয়া দিবে, আমার বুকটা ফাইটটা যেতেছে, চৌচির হয়ে যেতে, খান খান হয়ে যেতেছে।
মাইয়ের টাকার উপর তালাক দিয়ে দিন। আপনার কি করা উচিত জানেন? দিয়ে আসেন। আপনার বেশি আছে না, ধরে একটা চাপ দিব, জায়গার মধ্যে গালায় দিব, বুড়া বয়সে তার বাচ্চা নিতে পারবেন না।
চেষ্টায় আছি।
টাকাটা উঠে নিয়ে আসেন, নাহলে পর্যন্ত মাইয়ের জায়গার মধ্যে তালাক দিয়ে দিন। এত ছোট লোক কেন আপনারা? হ্যাঁ, আমার গরিব বোন করে দিবেন, বাইক না বাগনি করে দিবেন, আপনার কষ্ট লাগে?
ওগো জামাই নেই তো
আপনার বোন করে দেন না, দেন না।
দেই আছে, ওরা তো আমার বোন,
ওকে জামাই আছে না, বাল ছিটতে দেন। আমার বোন, ওটা আপনার বোন। আর এটি কি লাউয়া কাঙ্গালি আপনি।
তো কাঙ্গালি।
এই যে কয় রোজা, 6 রোজা যা খাইছেন এটি হিসাব করে দিয়ে যাবে।
বাবা তুমি যেন এই বাড়ি করতে পারো এই চিন্তা করে ট্যাডি আমার ব্যাংকে রাখতেছি।
বাড়ি মারা লাগবে না। আমার এত বড় বাড়িতে কি আরেকজন আয়া থাকবো? ও আপনারা আইয়া ঘুমাইবেন, খাইবেন, লডর বডর করবেন, এসব চলবো না। যান টাকা নিয়ে আসেন, যান যান যান, আমি আছি। হ্যাঁ তোরা যা ভিতরে যা, যা এই টাকা দিক দে দে।
বুড়া।
দাঁড়িয়েছেন কেন?
আমার ভবিষ্যতের কথা অনেক চিন্তা করি আমি।
বাজার করে লইয়া বিয়াইতে ওরা থাকবো 4-5 দিন, আদর যত্ন করবি। আর এই যে যদি না পারস না তো
টাকা তো দিব ম্যাডাম মারো কে
হাসিল তোর দোষে। এতক্ষণ যদি এই আচরণটা না করতেন আপনারা কি করতাম জানেন? চুমা দিলাম।
সুমার দেওয়ান লাগবো না, যেভাবে থাপড়াইছো সুমা।
থাপড়ানোর কাম করে আলাইছেন। আপনার মতো শ্বশুরে থাপড়ানো উচিত। শুধু থাপড়ানো না, আইতে যাইতে কি করা উচিত? এই যে হাঁটেন না, হাঁটেন হাঁটেন হাঁটেন, এই যে এমনি করে ল্যাং মারা উচিত।
আমার
তাপ করে পড়ে যাবেন গা, তাহলে আপনার শিক্ষা হইব, নাহলে হইব না।
আমার বাপ মাই কোনোদিন আমার ফুলের টাকাও দেয়নি। মাইয়া বিয়া দেন, মাইয়ার জামাই তো মার খিট হয়।
মাইয়া জামাই দিছে, খাসিল তোর দোষে।
সমস্যা নেই, মনে করবো আমার বাজান আমার শাসন করছে।
যাস না কা তোর বাপের লগে কত বছরের টাকাটা লই আবি।
কই যামু? কেন?
এসব জাউরামি করে চেয়ার একটা তো এমন বানাইছস, কেমন দেয়া যায় খয়রাতি কোনানকার, ভালো হইবি না তো জীবন। এই যে আপনার টাকা রয়েছেন তা চালু যান।